Good morning everyone, Bangalir Andormohol একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে রোববার, চলে যাবো তাড়াতাড়ি বাজারে। আর মেঘাচ্ছন্ন আকাশ, তো বৃষ্টি হলে তো ভালোই, এত গরম, প্রচন্ড গরম, আর ভালো লাগে না। তো চলে যাই বাজারে আর দেখাচ্ছি আজকে কি কি হচ্ছে। ভালো
না মাছ আছে, ইলিশ আছে, বেলে আছে, বারবার ঘোড়া আছে।
ওগুলি চালানি তো ওই
হ্যাঁ, কি মাছ? আমার কথা সত্যি করে বলবো, এটা চালানি না দেশি? এটা চালানি না দেশি? সত্যি করে আমার কাছে ভুলভাল মাছ পাবো না।
ওই আর ট্যাঙ্কে তৈরি করে,
এই সাইজের মাছ আমি ছাড়া কেউ আনতেও পারবো না। ওটা বাচ্চা মাছ চাংলা না, বেলে কটা 600 500 টাকা, ওটা আবার 500 টাকা।
নিচে করে এই এই কচি কোনটা হবে? আর নাই ব্যাগে ব্যাগে কচি দাও, কচি দাও, বড় দরকার নেই, বড় না কচি দরকার। বিনস, গাজর, উচ্ছে।
40 টাকা কিলো।
চলে এসেছি বন্ধুরা বাজার থেকে, আর কি কি বাজার হলো অবশ্যই দেখালাম। আর আজকে কিন্তু একটু অন্যরকম ব্রেকফাস্ট হবে আমাদের। আর ব্রেকফাস্টটা আগে অনেক আগে দেখেছিলাম, তাই তো? আগে একবার দেখেছিলাম, এবার ব্রেকফাস্টটা আমাদের অন্যরকম। রোববার অবশ্যই বাজারে কত ভিড় দেখালাম, সব কিছু কি কি নিয়েছি অবশ্যই, আর দেখাচ্ছিও এনেছি কি। তো খুব সুন্দর একটা হেলদি ব্রেকফাস্ট আজকে হবে। তো চলুন আপনাদের সামনে তুলে ধরি কি কি ব্রেকফাস্ট হচ্ছে আমাদের আজকে। সব সাজিয়ে নিয়েছে। ব্রেকফাস্টে কি কি থাকছে তাহলে আজকে?
আজকে ছাতু মাখা, ছাতু, খই, মুড়ি, চিড়ে, তারপর কলা, নারকেল, দুধ সব দিয়ে একদম আমুল দুধের গুঁড়ো সব, মানে সব কিছু দিয়ে একদম সুন্দর করে
আছে খই মুড়ি এখানে, এই যে চিড়ে, চিড়েটা কিন্তু বেশ ফ্রেশ।
চিড়ে,
হ্যাঁ, চিড়েটা দারুণ।
ফ্রেশ চিড়ে।
এই যে জ্যাকেট চিড়ে প্যাকেট করা, সঙ্গে সঙ্গে কলা দেবে তো?
হ্যাঁ, কলা দেবো, কলা আছে তো। তারপরে যে দুধ।
এই যে এই দুধটাও দেওয়া হবে, জাল দেওয়া দুধ, আমুল দুধ, এটা ছাতু, হ্যাঁ গুড়।
হুম,
গুড়টা হেভি দারুণ, খুব ভালো কোয়ালিটির গুড়, গুড়ের গুঁড়ো আর কি বলে, গুঁড়ো করা, কিন্তু এত ভালো কোয়ালিটির গুড়, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে ফল, লক্ষ্মী পুজো যত আসছে নারকেলের দাম, ফলের দাম বাড়ছে, সবচেয়ে বেশি বাড়ছে নারকেলের দাম, যেহেতু নারকেল অনেকদিন রাখা যায়।
হুম,
আর এক সপ্তাহ, তাই না? এই 15 দিন, 15 দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাজারে একটা খুব ভালো একটা সবচেয়ে আমার ভালো লাগলো সবচেয়ে এটা
সর্ষে শাক।
সর্ষে শাক, একটাই পেয়েছি আর পাইনি। লাউটা কচি একদম দারুণ, হেভি কচি, এই যে বলে আঙুল ঢুকে যাচ্ছে নাকি জানো। আর সেই কুমড়ো, হ্যাঁ কুমড়ো কিন্তু কাঁচাই, কিন্তু এটা হচ্ছে আমাদের দেশি কুমড়ো আর কি।
হুম
এই হচ্ছে আমাদের আজ বাজার। আর এই হচ্ছে ফল, পেঁপেটাও কিন্তু খুব ভালো। আর কলা দিয়ে তাহলে মাখাবে, তাই তো?
হুম, নারকেল আছে না, কলা নারকেল।
নারকেল দিয়ে, ও নারকেল ভাঙা হবে, কলা নারকেল দিয়ে। তাহলে শুরু করা যাক আজকের ব্রেকফাস্টটা। আপনারা দেখুন এইভাবে বাড়িতে খাবেন, ছোট বড় সবাই মিলে খেতে পারবেন, খুব ভালো হয়। আর ব্রেকফাস্ট, তাই না? ওইটাই যে ঠাকুরকে দিয়ে তো আমরাই খাই, ঠিক না? ঠাকুরকে দিয়ে যদি ঠাকুর খেয়ে নিত, লোকে আর ফল কিনে ঠাকুরের সহজে কি দিতে হতো, এরকম একটা ব্যাপার। যাই হোক,
মহালয়ার দিন থেকেই পুজো আরম্ভ হয়ে যায়।
হ্যাঁ
ঘট বসে ওই দিন, 10 দিন লেগে পুজো হতো, আমি দেখেছি।
একটা সময় তাহলে মেখে নেওয়া হোক।
হুম,
আগে কি করবে? নারকেল টারকেল কিছু কাটো,
নারকেলটাকে সব কেটে কুড়িয়ে টুড়িয়ে নিতে হবে।
কুড়িয়ে নাও। আর হচ্ছে কলা,
হুম হুম,
ফলের সব ইয়ে হচ্ছে। আজকে রান্নার জন্য অনেক কিছু সব কেটে নেওয়া হয়েছে। কি মাছ এনেছে অবশ্যই দেখিয়েছি।
হুম।
আর এটা হচ্ছে আমাদের দেশি ফুলকপি, হ্যাঁ একদম লোকাল দেশি ফুলকপি।
হ্যাঁ,
তার সঙ্গে এটা হচ্ছে মূলোর শাক, মূলোর শাক।
যেটা হচ্ছে মূলো শাক।
আর এখানে এইটা হচ্ছে খোল, মনে আছে আপনাদের সুপারির খোল?
ফুল ফুল।
ওই বাড়িতে সুপারি বেচতে গিয়ে তখন নিয়ে এসেছিলাম, সুপারি যখন লোক নিয়ে গেল। আলু কেটে নেওয়া হয়েছে। মশলা কি আমাদের ইসে হবে নাকি একটু?
হুম, না, এটা হচ্ছে কড়াইটা কাচানোর জন্য, তেলগুলো সেই কাচানো হিসেবে।
খোল দিয়েছে যে, ও কাঁচানোর জন্য, কড়াইতে কাঁচানোর জন্য, যে শিল নোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রান্নাটাও দেখাবো, দারুণ সুন্দর রান্না হবে একটা। তো ব্রেকফাস্টের ভিডিওটা করে নিই, তারপরে রান্না ভিডিওটা দেখাবো। নারকেল ছাড়িয়ে নেওয়া হচ্ছে।
জল খাবে বলেছে।
নারকেলের জল, হ্যাঁ ওর জন্য নারকেলের জলটা রেখে দিও।
হ্যাঁ, রেখে দেবো।
জোরসে মারো, এ আসতে বাবা, উল্টো করে মেরে না।
পুরো শক্ত।
এই যে আওয়াজটা। বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও। দারুণ দারুণ। এমনি এমনি একটু নারকেল খেলে কত যে টেস্ট, এটা দারুণ সুন্দর নারকেল। নারকেল হচ্ছে 50 টাকা করে নিয়েছে এখন, বাড়ির নারকেল তো শেষ, আরো বাড়বে আরো।
হ্যাঁ, এরপরে তো আরো বাড়বে।
বসে পড়েছে নারকেল করানোর জন্য। এটা দারুণ মিষ্টি, হ্যাঁ ব্যাপক।
হুম।
এরকম নারকেল খালি খালি খাওয়া সত্যিই ভালো। আর এই যে কুড়ানো হচ্ছে।
নারকেল কোড়া দিয়ে আবার মুড়ি আর চিনি দিয়ে খেতেও ভালো লাগে কিন্তু, মেখে
বাবা খেতে হবে, দারুণ।
মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো লাগে।
চিড়েটা কিন্তু ধুয়ে নিচ্ছে তাই তো?
হ্যাঁ, হালকা একটু ধুয়ে, তো পাতলা ছিল না, মোটা চিড়ে।
এটা ধুলে পরে অসুবিধা হয় না,
না।
চিড়ে সবসময় একটু ধুয়ে নেওয়াই ভালো, তাই তো?
হুম।
ধুয়ে নিয়ে তারপরে নারকেলটা এবার নারকেল কুড়োনোটা দিয়ে দেওয়া হচ্ছে, তাই তো?
হুম।
সঙ্গে এবার কি দেবে? কলা।
কলা।
নারকেল কোড়ার সাথে আম, এই কলাটা ভালো করে চটকে নিয়েছি। এইবার দেবো এই যে আমুল দুধ,
এবারে
ছাতু দেওয়া হবে।
এবারে ছাতু দিয়ে দেওয়া হচ্ছে। এই ছাতুটা কিন্তু আমাদের এখানে লোকাল একটা দোকানে ভাঙিয়ে দেয়, কেউ চাইলে সামনে ভাঙানো দেখবে তখন নেবে, সেও পারে। ফ্রেশ ছাতু খুব ভালো না, আটা ময়দা যেখানে তৈরি হয় আটা এসব, সেখানে এই ছাতুটা ভাঙায়। ওইদিকে পুজো হচ্ছে,
এইবার দেবো গুড়।
গুড়।
খুব বেশি গুড় দেবো না, মিষ্টি হয়ে যাবে,
হুম হুম, অতিরিক্ত মিষ্টি ভালো না।
মিষ্টি ভালো লাগে না। এবার হালকা লবণ দিয়ে দেবো।
সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছে। এরপরে দেশি গরুর দুধ, দারুণ
দুধ মাখি, তারপর আবার দেবো।
দুধের সর লেগে আছে কত।
এই কৌটা গুড়েরই কৌটা,
হ্যাঁ, গুড়েরই কৌটো।
বাবা দিনকাল কি পড়লো।
না, এটা গুঁড়ো গুড়, এগুলো।
তুমি যত বাইরে এখন গুড় খাও সব চিনি মিশানো গুড়। আর টিনের গুড় তো গরু খায়, মানে গরুর জন্য ছিল, এখন এমনিও লোক ইসে করে। এই গুড়টা হচ্ছে তোমার স্পেশাল গুড় বলে ব্যাপারটা, সত্যিকারের গুড়, এর মধ্যে চিনি নেই। গুড়ে চিনি মিশা জানো তো?
আজকাল তো তাই দেখছি।
আজকাল না, আগেকালও দিত, আগেকালে চোখের
আমরা আমাদের সামনে আখের বান ছিল, আখে গুড় করতো, বড় ইয়ে গোল করতো, আর সেই একদম খাঁটি গুড় সেটা।
হ্যাঁ, এখন আর পাওয়া যায় না। আর মার্কেটে যেসব গুড় বিক্রি হতো সব তার মধ্যে, যেসব দোকানে তার মধ্যে সব চিনি দিত।
এক আধুনিকে হয়েছে, আগে ছিল না এসব।
আগেও ছিল, আগে তোমরা সামনে থেকে নিতে বলে ওরকম মন ছিল না, দিত না।
যারা পেছন থেকে নিত তাদের ঠিক দিত।
আমরা এখন আর আগে, হ্যাঁ আমরা আগেও তোমার গুড়, খেজুরের রস পেরে গুড় বানিয়ে নিয়ে এসেছি, সামনে চিনি দেয়নি, ঠিক আছে? তো এখনো কি খেজুরের রস পেরে গুড় বানিয়ে নিয়ে আসি না? তাহলে ওরকম এখানে আখের হয় না বলে তাহলে আখের গুঁড়ো ওইভাবে নিয়ে আসতাম, যে সামনে আখ তুলে গুড় বানিয়ে দেবে রস দিয়ে এসে করে, সেইভাবে। দুধটা আবার দিয়ে দেওয়া হলো, আমাদের বাটি খালি, ব্যাস এবার ফাইনাল সব হয়ে গেল। আর একটু ছাতু ব্যবহার করলাম না, ছাতু দিলাম। খুব ভালো জিনিস, না তেল মশলা কিছু ঢুকলো না কোনো এসে হলো, হ্যাঁ খালি পেট, এমটি স্টমাক।
হুম
এখন মিষ্টি ঢুকেছে ঠিক আছে, কিন্তু সেটা গুড় অবশ্যই, কোনো চিনির মিষ্টি বা এরকম কিছু দেওয়া হয়নি। এবার বেড়ে ফেলো সব।
হুম।
আমার মনে হচ্ছে কি আমুল দুধটা এরকম যে বাটিতে বাটিতে থাকতো, আমুল দুধটা না মানে এইটা সব বাটিতে বাটিতে দেবে তো?
তুমি ওই দুধের বাটিতে খাও, তার মধ্যে ওই শর্টটা
হ্যাঁ আমার দুধের বাটিতেই দাও, শর্টটা খাওয়া যাবে। আর ইচ্ছে হবে কি বলতো, বেড়ে ফেলো। আর ওই উপর দিয়ে এরকম আমুল দুধ ছিটিয়ে ছিটিয়ে দিলে চামচ দিয়ে কেটে কেটে খাওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ।
ওরকম
আমার বাবা শেষ পাতে একটু গুড় খেতেন
ভালো। এমনি মিষ্টি খাওয়ার থেকে গুড় খাওয়া ভালো, এমনি মিষ্টি চাবানোর থেকে ওই গুড় চাবানো ভালো।
শেষ পাতে।
পিওর জিনিস তো, গুড় তো পিওর।
বাবা খেতে গেছে ছোটবেলা।
ভালো জিনিস, এটা চামচ দিয়ে গুড় একদম পিওর জিনিস। মিষ্টির দোকানে একমাত্র পিওর মিষ্টি কি থাকে? ওই কালাকাঁদ। আর তার থেকেও ভালো ফ্রেশ মিষ্টি হচ্ছে রসগোল্লা। রসগোল্লা যে দোকানে খারাপ সেই দোকানে সব খারাপ।
রসগোল্লা খারাপ হয়ে গেলে বোঝা যায়।
যে দোকানে এখন ওই আমাদের ওই সামনে তো পঞ্চায়েত অফিসের সামনে যে
সেটাই তো। হুম হুম
একদম বাজে বাজে মাল, আগে যেমন ভালো ছিল তেমনি এখন খারাপ হয়ে গেছে।
হুম হুম। ওই দোকানের লোক এখন টেস্ট খুব ভালো বোঝে, যেই দোকানে একবার খারাপ পায় বারবার ঘুরে গিয়ে পরে গিয়ে আর এক্সপেরিমেন্ট করবে না, এখন হয়তো ভালো হয়েছে দেখি, বুঝলে তো?
হাতে বানায় না, মেশিনে যত তৈরি করে।
সে যাতেই করুক, দোকানের একবার বদনাম হয়ে গেলে মায়ের ভোগে চলে যাবে, ও আর রেকটিফাই হবে না।
এখন তো খদ্দের কম হয়,
খদ্দের তো কম, আস্তে আস্তে বিলীন হয়ে যাবে।
খদ্দের হয় ওই যে মিল গেট বলছে ওই যে এদিকটায়।
ওই তো আস্তে আস্তে বিলীন হয়ে যাবে। খদ্দের কম মানে লোকে দায়ে পড়ে ছাড়া নেবে না। লোকের স্বাদ এখন এত ভালো বোঝে, এত জায়গায় এত রকম কম্পিটিশন দোকানের, চিন্তার বাইরে।
সরের বাটিতে খাওয়া একটা আলাদাই মজা। এই যে দুধের সরগুলো, যেগুলো সব হেভি টেস্ট হয়, শুকিয়ে থাকে যে, দারুণ। এইভাবে নামা।
সারা জীবন ড্রিঙ্ক করে ড্রাইভারি করেছে, কোনো দিন অ্যাক্সিডেন্ট করে
না খেয়ে দেখো, হাত দিয়ে খাবে নাকি?
হাত নিয়ে আসি।
খাও খাও। আমরা থেকে টেস্টি, নিজের করা জিনিস তো ভালো লাগবেই। না না ভালো হয়েছে, খুব টেস্ট। এটা যদি আর একটু টেস্ট করতে হয় এখন একটাই কাজ, এটার মধ্যে গুঁড়ো আমুল দুধ ছিটিয়ে ছিটিয়ে সবাই খাও। আমি একটু ঝোলা ঝোলা করে নেবো, দাও।
হুম।
ভালোই খাওয়া হলো ব্রেকফাস্টে। হ্যাঁ, এরকম তেল ফেল পরোটা লুচি এসব ছাড়া মেনলি এগুলো বলাই হচ্ছে আজকে রোববার, তাই ওদিকে পুজো কমপ্লিট, মায়ের চলে এসছে আজকে প্রসাদ।
হুম।
আর টুকটুক এসে খাবে, রাখা আছে, মারও রাখা হলো। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করি।
হুম।
ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন একটা ভিডিও আসছি একটু পরেই, এই কি কি রান্না হবে দেখাবো। পরপর রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরছি, অবশ্যই দেখবেন, সবকটা প্লে লিস্টে দেওয়া থাকবে। ফল নাও, ফল নাও সবাই। সুন্দর পেঁপেটা কত ভালো দেখে।
হুম।
এরপরে না বেশি পেঁপে পাকলে পরে ভালো লাগে না, তাই না? অতিরিক্ত পাকলে।
বেশি হয়ে গেল।
হুম হুম খুব বেশি মিষ্টি না, কিন্তু ভালো। একদম বেশি মিষ্টি মিষ্টি না, খাও পেট ভরে খাও। দিয়ে দাও সব ফল দিয়ে দাও,
জেঠুমশাই বাড়ি পেঁপে খেয়েছি কত।
পরে এগুলো আস্তে আস্তে হাতে
দাও না একটা টুকরো দাও।
ওই তো ইসের মধ্যে তো লেবু দিলে আবার
হুম, শসা কলা দিয়ে দাও, কলাটা ওই দেখে সঙ্গে খেয়ে নেবে। আর মিষ্টি আবার তুলসী পাতা, তুলসী পাতা খাওয়া ভালো তো।
তুই সেটা পরে খাবে।
শসা দিয়ে দাও, লেবুটা পরে মুখ শুদ্ধির মতন করে খেয়ে নেবো। এই পেঁপে একরকম, আর বাড়িতে যে পাকা পেঁপে হয় কত সুন্দর টেস্ট না ওই পেঁপের, একটা সুন্দর গন্ধ আছে। সব বিদেশি বিদেশি পেঁপে, দেখতে সুন্দর, মাকাল ফলের মতন, উপর লাল তার ভিতরে এরকম।
মিষ্টি নেই না, সুগারের রুগী যদি কাউকে বলে যে পেঁপে খুব মিষ্টি খেতে হবে না, এটা সে সুগারের রুগী খেয়ে নিতে পারবে একদম।
হ্যাঁ ঠিক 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 আছে,
দাদাকে কিন্তু ডাক্তার বলেছিল পেঁপে।
পেঁপে খেতে, হ্যাঁ পেঁপে খেতে বলে।
ভালো জিনিস তো।
পেঁপে মিষ্টি হোক আর ছাতা হোক যাই হোক,
উপকার।
পেঁপে পাতা দিয়ে চা খায় জানো তো অনেকে, জুড়ো পাতা দিয়ে হেভি উপকার।
জ্বর, ডেঙ্গু জ্বরে মনে হয় খুব উপকার পেঁপের রস।
হুম হুম হুম।